বন্ধু, আজকে আসছে হচ্ছে মীন রাশি নিয়ে 2025 আগস্ট মাস কেমন যেতে পারে। দেখুন, প্রথমেই আমি যেটা বলবো মীন রাশির ক্ষেত্রে দেখুন, ট্রানজিট ফল অনুযায়ী যেহেতু আপনার ক্ষেত্রে থাকছে শনি লগ্নে, সপ্তমে থাকছে মঙ্গল, চতুর্থভাবে থাকছে হচ্ছে বৃহস্পতি এবং শুক্র, পঞ্চমে থাকছে রবি প্লাস বুধ এবং ষষ্ঠে থাকছে কেতু, দ্বাদশে থাকছে রাহু। এই অনুপাতে মিনের ক্ষেত্রে একটা পরিবর্তনের জায়গা আসতে চলেছে। বিশেষ করে দাম্পত্য কলহর জায়গা থেকে একটু ডিস্টারবেন্স আসতে পারে এবং শ্বশুরবাড়ির দিক থেকে কোনো রকম অর্থ সম্পত্তি আপনি পেতে পারেন এবং আপনার মানসিক দিক থেকে একটু খুব ডিপ্রেশন, খুব টেনশনে থাকতে পারেন এবং নতুন হয়তো কোনো প্রেমে আপনি পড়েছেন বা তাকে আপনি বিবাহ করতে চাইছেন, সে বিবাহ ক্ষেত্রে আপনার ক্ষেত্রে গোলযোগ সৃষ্টি করছে। কারণ মিনের ক্ষেত্রে বর্তমান মঙ্গল যেহেতু থাকছে হচ্ছে সমসপ্তমে, সেই কারণে আপনার দিক থেকে মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে একটু সমস্যা তৈরি করবে, কিন্তু মাঙ্গলিক সৃষ্টি যোগ সৃষ্টি করেছে। আর্থিক দিক থেকে অবশ্যই করে আপনার ভালো বৃদ্ধি বা যোগ সৃষ্টি করেছে, কারণ এই মঙ্গল আপনার ধনস্থানে দৃষ্টি করছে, ধনপতি হয়ে সপ্তম থেকে ব্যবসা করে অর্থ উপার্জন করবার ক্ষমতা বৃদ্ধি করবে এবং ব্যবসা করে আপনি উন্নতি এবং মুনাফা আপনি লাভ করতে পারবেন এবং আপনার ক্ষেত্রে কর্মজীবনটাও যাবে কিন্তু অতীবভাবে সুন্দর। কর্মের জায়গায় প্রোগ্রেস, কর্মের জায়গায় উন্নতি, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট, কর্মের জায়গায় সাকসেসফুল জায়গা অবশ্যই করে দেবে। সেটি দেবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনার দশম স্থানে দৃষ্টি করবার জন্য সে কিন্তু আপনাকে অনেকটাই ভাবে কর্ম করে আপনার ব্যবসা করে আপনার উন্নতির একটা সুযোগ সুবিধা সে কিন্তু প্রদান করবে, সৃষ্টি করবে। কর্মের দিক থেকে নতুনভাবে কর্ম যোগাযোগ সৃষ্টি করবে। কর্মের দিকে নতুনভাবে নতুন প্রচেষ্টা করলে যারা চাকরির জন্যে খুবই চেষ্টা করছেন, চাকরি আপনার কিন্তু অবশ্যই করে এবার সুযোগ আপনার সুবিধা পাবেন, সেটা কোম্পানি হোক বা সরকারি হোক। সরকারের দিকে চাকরি ওয়েস্ট বেঙ্গলে তেমন কিছু ভাব দেখতে পাচ্ছি না, কিন্তু চাকরির দিক থেকে আপনার কিন্তু লাভবান আপনি অবশ্যই করে হতে পারবেন মীন রাশির আগস্ট মাস। এই আগস্ট মাসের মধ্যে আপনি কিছু অর্থ সঞ্চয় অবশ্যই করে করতে পারবেন। এবং যারা বিজনেস করছেন, কীরকম বিজনেস করছেন, দেখা গেল আপনি কোনো ডিস্ট্রিবিউটার, কোনো লোহা বা ইলেকট্রিক বা জাতীয় কোনো কিছু তৈরি করবে, কর্মের দিক থেকে আপনার দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি অবশ্যই করে কিন্তু করবে। এই কর্মের যে প্রচেষ্টা আপনি যে লক্ষ্য করেছেন বা চেষ্টা যদি করে থাকেন, এখন বর্তমান যেটা চেষ্টা করবেন তার ক্ষেত্রে আপনি কিন্তু কর্মের দিকে সাকসেসফুল পাবেন। বিশেষ করে যারা লোনের জন্য খুব চেষ্টা করছিলেন বা লোন আপনার সাকসেসফুল হচ্ছিল না, তাদের ক্ষেত্রে লোনের একটা যোগাযোগ সৃষ্টি আবার করবে।
ভালো গৃহে বসবাস তৈরি করতে পারবেন, ভালো জায়গায় ভ্রমণ করতে পারবেন। আগস্ট মাসে কোনো তীর্থস্থান হতে পারে, কোনো ধর্মস্থান হতে পারে, বা সেটা কোনো কর্মস্থানে আপনাকে বিদেশে হয়তো গমন করতে হতে পারে। কারণ যেহেতু দশমে দৃষ্টি করছে শনি, এই শনি আপনার ধনু লগ্নকে দৃষ্টি করছে, মানে আপনার দশম ভাবকে দৃষ্টি করছে। তারপর স্ট্রাগেল, কর্মটা হবে স্ট্রাগেল করে। এবং যারা খুবই যেমন কোনো ধাতুর ব্যবসা করছিলেন, বা আপনি কোনো স্কুল টিচার, বা আপনি কোনো কোচিং ক্লাস চালাচ্ছেন, কোচিং ক্লাসে চালাচ্ছেন, তার থেকে ভালো ফল পাবেন। এবং যারা কোনো রাখি মালের ব্যবসা করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট, সেই রাখি মাল বলতে গেলে আপনার মানে নিজের ওয়েট অনুযায়ী যে রাখি মাল হয়, হয়তো আপনি সোনার ব্যবসা করছেন, সেখানে সোনা কিনে রাখলেন, হয়তো চালের ব্যবসা করছেন, ধানের ব্যবসা, সেখানে ধান কিনে রাখলেন, স্টক করে রাখলেন, বা আপনি আলুর ব্যবসা করছেন, আলু স্টক করলেন, বা মাছের ব্যবসা করছেন, ইলিশ মাছ আপনি স্টক করে রাখলেন, এটা পরে চড়া বিক্রি করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে শুভফল অবশ্যই করে পাওয়া যাবে। এবং যারা কোনো শস্য জাতীয় দ্রব্যের ব্যবসা করছেন, বা তামাক হতে পারে, তামাক জাতীয় যারা ব্যবসা করছেন, অনেকে দেখবেন তামাকের ব্যবসা করে, তারা যদি স্টকে রাখে আপনি লাভবান হতে পারবেন। এবার যেটা প্রশ্ন আসছে যে দাদাভাই দিদিভাই, যে আপনি প্রশ্ন করতে পারেন যে আমার ফোর্থে যে বৃহস্পতি এবং শুক্র গমন করবে বা প্রবেশ করেছে, সেই কারণে কি আমি গ্রহ শান্তি বা আমি গৃহ সুখ কি পাবো? হ্যাঁ, পাবেন। ফোর্থে যেহেতু বৃহস্পতি শুক্র কানেকশান তৈরি করেছে, আপনি অবশ্যই করে গৃহসুখ পাবেন। নতুন যারা বাড়ি করে বসবাস করছেন, তারা বাড়িতে বসবাস খুব সুন্দর জায়গায় আপনার হবে, ভালো লাক্সারি, ভালো জীবনযাপন করতে পারবেন। মায়ের থেকে অনেকটাই হেল্প পেতে পারেন। মাতৃভাব থেকে, কেন আপনার গৃহ জায়গা বা গৃহ সুখের জায়গা সেটা কিন্তু ফোর্থ হাউসকে ইন্ডিকেট করে। সেই ফোর্থ হাউসে থাকছে হচ্ছে বৃহস্পতি এবং শুক্র, দৈত্যগুরু এবং দেবগুরু। যেহেতু অষ্টম পতি শুক্র এবং তৃতীয় পতি শুক্র ফোর্থে, মানে আপনার কিন্তু বিবাহ যোগ কিন্তু চলছে বর্তমান। যারা বিবাহ করতে চাইছেন আগস্টের দিকে, আগস্টে তো ভাদ্র মাস পড়ে যায়, আমাদের হয়তো হিন্দু শাস্ত্রের মধ্যে অনেক আমরা বিবাহ করি না, অনেক হয়তো আমরা বিবাহ কিন্তু আমরা ভাদ্র মাসে অনেকে বিবাহ করি না, কিন্তু ভাদ্র মাসের দিকে যোগাযোগটা সৃষ্টি আপনার করে বিবাহ যোগ সুসম্পন্ন হওয়ার জায়গা রয়েছে। এবার যদি বলেন তারা বিয়েটা যে হবে, বিয়েটা কেমন হবে, বিবাহ যে করবো সে লাইফ পার্টনারটা কেমন হবে? দেখুন, ম্যাক্সিমাম মীন রাশিরা প্রেম করে বিবাহটা করে, ম্যাক্সিমামটাই তারা প্রেম করে বিবাহ করার একটাই কারণ, হয়তো এদের ম্যারেজ লাইফটা খুব সুখময় তো হয় না। ম্যাক্সিমাম দেখছি ম্যারেজ লাইফটা খুব সুখময় হয় না, এর কারণ আছে, যেহেতু তার সপ্তম পতি থাকে কন্যা। তা যাই হোক, ওটা পাস্টের কথা বাদ দিয়ে দিলাম।
এবার যে বর্তমান যে কথাটা আসবো সেটা নিয়ে যদি আসি, আপনার ক্ষেত্রে যেহেতু সপ্তমে থাকবে মঙ্গল, তা বিবাহ করবার পূর্বে একটু বারবার ভেবে নিতে হবে যে বিবাহটা করবো কিনা, বা তার সহিত যার সহিত আমি মানে প্রেম প্রীতির জায়গা রয়েছে তার সঙ্গে জটক বিচার ঠিক মিলছে কিনা। যদি দেখা গেল যে তার সঙ্গে জটক বিচার ভালো মিলছে, অবশ্যই বিবাহ করতে পারেন, জটক বিচার করে বিবাহটা করবেন। যেহেতু লগ্নে এখন বা রাশিতে আপনার মীন রাশির ক্ষেত্রে শনির সাথে চলছে, আপনারা সবাই জানেন, ইউটিউব ভিডিও দেখে সবাই জেনে গিয়েছেন। তার মানে সাথে চললে কি আপনার ক্ষেত্রে খুবই খারাপ ফল দেবে, সেটা আপনার জন্মচার্ট বলবে। যদি দেখা গেল আপনার ক্ষেত্রে শনির বলাবত্তা খুব প্রচণ্ড হারে রয়েছে, বা শনি আপনার ক্ষেত্রে খুব ভালো জায়গায় রয়েছে, বা শনি দেখা গেল আপনার মকরে রয়েছে, আপনার লগ্ন রাশি দেখা গেল মেন মকরে শনি রয়েছে, আপনি অবশ্যই ভালো মুনাফা কামাতে পারবেন। ট্রানজিট ফল তো বলছে আপনার লগ্নে রয়েছে শনি বা রাশিতে, তারপরে স্ট্রাগলটা দেবে, কিন্তু শরীরের দিক থেকে একটুখানি অ্যাক্সিডেন্টালি যোগ সৃষ্টি করছে। কেন মঙ্গল শনিকে দৃষ্টি করছে, লগ্নকে দেখছে, মানে শনি মঙ্গল যখন অ্যাক্সিডেন্ট যোগ কিন্তু মঙ্গল শনি তৈরি করে, অস্ত্রোপচার তৈরি করে, অস্ত্র মানে হয়তো শরীরে কোনো আঘাতপ্রাপ্ত হতে পারে, বিশেষ করে পায়ের দিক থেকে হবে। যারা নাচ গান করছেন তাদের ক্ষেত্রে বলবো, তাদের ক্ষেত্রেও পায়ের দিকে একটু ধ্যান ধারণা কিন্তু আপনার দিতে হবে। যারা ধরুন রেডিমেডের ব্যবসা করছেন, কাপড়ের ব্যবসা করছেন, সুতোর ব্যবসা করছেন, বা আপনি কোনো মনোহারির কোনো ব্যবসা করছেন, বা দেখা গেল আপনার ক্ষেত্রে স্টক মার্কেট, দূরে কোনো শেয়ার মার্কেটে ব্যবসা করছেন, করলে করতে পারেন, সেটা চার্টের উপর ডিপেন্ড করবে। দর্শক বন্ধু, তৃতীয় ভাব থেকে ধরুন যোগাযোগ স্থাপনটা কিন্তু খুব ভালো আসবে, সেটা কিন্তু আপনার খুব পরিচিতের মধ্যে, খুব বাড়ির কাছাকাছি কারোর সহিত আপনার পরিচয় পরিচিতি বাড়বে, তার সহিত কিন্তু আপনার প্রেম প্রীতি ভালোবাসা মানে যোগাযোগ সৃষ্টি করবে। এই প্রেম প্রীতিটা কাছে কেন হওয়ার জায়গা কেন বলতে চাইছি, যেহেতু আপনার কর্মের জায়গাটা খুব কাছে হবে, কারণ সেখানে বৃহস্পতি দৃষ্টি করছে কর্মের জায়গায়, কিন্তু আবার সেই তৃতীয় পতি মানে তৃতীয় পতি শুক্র, সে চলে গেল আপনার ক্ষেত্রে সেই ফোর্থে, মানে কি আমরা প্রেম প্রীতি বন্ধু বান্ধব কিন্তু খুব কাছের লোক হবে, দূরের লোক নয়, তাকে চেনেন তাকে জানেন এমন লোকের সহিত কিন্তু আপনার হবে। আচ্ছা, এবার যদি ফোর্থে নিয়ে আসি, ফোর্থের যে কানেকশন দেখুন, মায়ের থেকে কোনো সাহায্য, আপনি মায়ের জায়গা থেকে কোনো সাহায্য পেতে পারেন, বা যারা ঘর বাড়ির ব্যবসা করছেন, সেটা বোকারি হতে পারে, দালালি হতে পারে, বা মাতৃস্থানীয় হয়তো মায়ের বাবার বাড়ির দিক থেকে কোনো অর্থ সম্পদ আপনি পেলেন, সেটা নিয়ে আপনি হয়তো অর্থশালী হলেন মাতৃস্থানীয়। কারণ যেহেতু আপনার এই শুক্র অষ্টমপতি এবং তৃতীয় পতি সে থাকলো হচ্ছে চতুর্থে, দৃষ্টিগুলো দশম, মানে ওখান থেকে কোনো কর্মলাভ, মামার বাড়ির দিক থেকে কোনো কর্মলাভ আপনাকে হেল্প করে, মামার বাড়ির দিক থেকে হেল্প করে আপনাকে কর্মলাভ দিতে পারে, বা মায়ের কোনো কর্ম বা পিতার কোনো কর্ম, পিতার কোনো চাকরি আপনি পেলেও পেতে পারেন। এটা কিন্তু কানেকশন তৈরি করেছে। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, তা আচ্ছা, এবার একটা কথা বলি, যারা স্টুডেন্ট যারা আছো, পড়াশোনা যারা করছো, বা 10 ক্লাস হবে, 10 অব্দি বলবো, কারণ 10-এর উপর থেকে ফোর্থের কানেকশন দেবে না, 9 অব্দি, তাদের ক্ষেত্রে বিদ্যাস্থানে ভালো শুভ শুভ ফল পাওয়া যাবে যারা স্টুডেন্ট যারা আছো। কারণ হচ্ছে এই দ্বিতীয় ভাব হচ্ছে বাক্য, ছোটোবেলায় একদম স্মল, 1-1.5 বছর বাচ্চাকে ধরা হয়। তৃতীয়টা হয়ে গেল 3 থেকে 4, 5 অব্দি, ফোর্থ হয়ে গেল 7, 8, 9। এই সময় পড়াশোনা কিন্তু অবশ্যই করে ভালো হবে। সাথে চলছে, একটুখানি মনের দিক থেকে একটুখানি বিষণ্ণতা হবে, মন যদি ঠিক না থাকে পড়াশোনা কি করে হবে। পঞ্চমে থাকবে রবি প্লাস বুধ। এই পঞ্চমে রবি প্লাস বুধ যেটা থাকবে সেটা কিন্তু আপনার ষষ্ঠপতি হয়ে এবং চতুর্থপতি হয়ে বুধ হয়ে পঞ্চমে থাকবে। সেটা কিন্তু থাকবে হচ্ছে 17ই আগস্ট কি 15ই আগস্ট অবধি থাকবে, তারপরে চলে যাবে আবার ষষ্ঠভাবে চলে যাবে। তাহলে পঞ্চমে যেহেতু রবি বুধ যখনই থাকবে সে কিন্তু আপনার মেধার বিকাশ, মেধার প্রকাশ, মানসিক একটা বুদ্ধিজীবীর জায়গা, ভালো মানুষকে জ্ঞান দেওয়া, বিদ্যায় ডেভেলপমেন্ট, নিজস্ব ব্যক্তিগত ইনকামের জায়গা, মাতৃস্থানীয় জায়গা থেকে হেল্প পাওয়া। কারণ চতুর্থ দ্বিতীয় যখনই চলে আসবে তাকে তার মানে গেল মায়ের দিক থেকে ধন প্রাপ্তি, আর নিজস্ব যে ব্যক্তিগত ইনকাম সেটা ফিফথ হাউস। তার পঞ্চমের ঘরে থাকলো, ষষ্ঠ সে পঞ্চমে থাকলো, দৃষ্টি করলো সে কিন্তু একাদশে, তার মানে চাকরি কিন্তু হওয়ার যোগ রয়েছে। মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে চাকরির যোগাযোগ, চাকরির স্থিতি, চাকরির একটা সাফল্য অর্জন করার জায়গা থাকছে। কিন্তু আবার ষষ্ঠে চলে যাচ্ছে কেতু। এই কেতু ষষ্ঠে থেকে কিন্তু আপনার ক্ষেত্রে মানসিকভাবে বা কর্মের জায়গায় কিন্তু শত্রু আপনাকে কিন্তু বৃদ্ধি করতে পারে। হয়তো আপনি কোনো জিনিস বাড়িতে কোনো তৈরি করছেন, সেটাকে বাইরে বিক্রি করছেন, যেমন মানে যে কোনো শিল্পী লাইনে যেটা বলতে শিল্প, হয়তো আপনি সোনার শিল্প হতে পারে, মৃৎ শিল্প হতে পারে, কাঠ শিল্প হতে পারে, স্টিল শিল্প হতে পারে, সোলার কাজ হতে পারে, যে কোনো শিল্পী লাইন যেটা বলতে পারে, শিল্প বা অঙ্কন হতে পারে, সিঙ্গারিং হতে পারে, মানে গান বাজনা হতে পারে, তার থেকে ভালো ফল পাবেন।
কিন্তু এই ষষ্ঠভাবে যেহেতু কেতু থেকে যাচ্ছে, তবে কেতু কিন্তু আপনাকে কিন্তু একটু ডিস্টারবেন্স করবে। ষষ্ঠস্থ কিন্তু কর্ম দেয়, কিন্তু কর্মটাকে স্পিরিচুয়ালভাবে দেয়, গোপনভাবে দেয়। তৃতীয় যেহেতু ষষ্ঠভাবে থাকবে রবি প্লাস বুধ, মানে ষষ্ঠ রবি বুধ থাকলে কিন্তু সরকারি চাকরি কিন্তু দিয়ে থাকে। সরকারি চাকরির যোগ আপনার ক্ষেত্রে অবশ্যই করে যোগ থাকবে। বাকি আমার জন্মচারটা বলবে কি কানেকশন তৈরি করেছে। সপ্তম নিয়ে যে আসি, সপ্তম ভাবে দেখুন আমরা যে বিজনেসের জায়গাটা খুব সুন্দরভাবে বিজনেস যায়, বিজনেস ভালো যাবে, দাম্পত্য কলহ বাড়বে। হয়তো কোনো কারোর সাথে প্রেম আপনি করছেন, তাকে আপনি বিশ্বাস করে উঠতে পারছেন না, কি করব? আমি আগের দিনও বলেছিলাম যে দেখুন, কোনো কিছু পেতে গেলে কিছু দিতে হবে। দুনিয়ায় গিভ অ্যান্ড টেক, বাচ্চা না কাঁদলে মা কিন্তু দুধ দেয় না, এটাই নিয়ম। আমি যে ভিডিও বানাচ্ছি, আমাকে লোকে ভিডিও দেখবে, আমার ফিস পাঠাবে, আমি প্রেডিকশন করবো। সেরকম দ্বিতীয় প্রতি সপ্তাহে ব্যবসা করেই ডেভেলপমেন্ট। তার মানে সেই ব্যবসা করার কেন কন্ডিশন বলছি আমি, যেহেতু সেই মঙ্গল সপ্তমে থেকে দৃষ্টি করছে আপনার কর্মস্থানে, দৃষ্টি করছে আপনার লগ্নেতে বা রাশিতে, দৃষ্টি করছে আপনার ধনস্থানে, মানে কর্ম, আর্থিক এবং শারীরিক তিন জায়গায় মঙ্গল কিন্তু দৃষ্টি করছে। এবং এই বৃহস্পতি কিন্তু দৃষ্টি করছে, সেই দশমে দৃষ্টি করছে, আপনার দ্বাদশে দৃষ্টি করছে, আপনার অষ্টমে দৃষ্টি করছে। তবে যখন অষ্টমে বৃহস্পতি দৃষ্টি করলো এবং সপ্তমে যে মঙ্গল কথাটা বলে নি, মঙ্গল যে সপ্তমে যখন থেকে গেল, তার মানে সে কিন্তু আমরা রাগ <clears throat> প্রচণ্ড বাড়িয়ে দেবে, প্রচণ্ড তেজ বাড়িয়ে দেবে। যারা অগ্নির কোনো ব্যবসা করছেন, ইলেকট্রিক্যাল পেয়ার পাস নিয়ে, ইলেকট্রিক্যাল ব্যবসা, হয়তো আপনি নিজে ব্যবসা করছেন, আপনার নামে ব্যবসা রয়েছে, কেউ চালাচ্ছে, ইলেকট্রিক্যাল, মঙ্গল, অগ্নি এবং শনির যেহেতু দৃষ্টি করে, শনি হচ্ছে আপনার ক্ষেত্রে <clears throat> লৌহ জাতীয়, বা বুধ হচ্ছে লাইন করা, মানে যে কোনো, মানে আপনি ধরুন ইলেকট্রিক্যাল লাইন তার প্রয়োজন দূরে যাওয়ার জন্য একটা সংযোগ, মঙ্গল ইলেকট্রিক, শনি লৌহ এবং বুধ কিন্তু তার। এই যে ব্যবসাগুলো, কোনো পাওয়ার প্ল্যান্টের কর্ম করছেন বা পাওয়ার প্ল্যান্টের কোনো চাকরি করেন, তাদের ক্ষেত্রে শুভ ফল অবশ্যই করে পাবেন। বিবাহ যারা করতে চাইছেন একটু সাবধান, দেখাশোনা করে নিয়ে, হিসাব করে নিয়ে বিবাহ কিন্তু করতে হবে, নাহলে কিন্তু হট করে কোনো রকমভাবে বিবাহ করা যাওয়া উচিত নয়। এবং অষ্টম ভাব নিয়ে দেখুন যদি আসি, অষ্টম দৃষ্টি করে রাহু প্লাস বৃহস্পতি, লিভার দিয়ে কিন্তু সাবধান থাকতে হবে। লিভার ফাটকা অর্থ আয় দেবে, হট করে কারোর সহিত আপনার রিলেশনশিপ তৈরি হয়ে যাবে, সেটা ফিজিক্যাল হতে পারে, মেন্টালিটি হতে পারে, ম্যাক্সিমামটা ফিজিক্যালটা ম্যাক্সিমাম দেবে।
রাহু এবং বৃহস্পতি আপনার কিন্তু নিম্নাঙ্গের কোনো জায়গায় দৃষ্টি করছে। তো অষ্টমভাবে দৃষ্টি করলো, অষ্টম ভাবটা কি? অষ্টম এখানে অনেক কথা বললে অনেক কথা বেরোবে জ্যোতিষী হিসাবে। অষ্টম ভাব হচ্ছে আমাদের শরীরের অজ্জা বা মৃত্যু বলবো না, যেখানে মৃত্যু সেখানে আবার সৃষ্টি, তাই নয় কি? যেখানে মৃত্যু সেখানে সৃষ্টি। তা আপনার ক্ষেত্রে আর আমার ক্ষেত্রে একই জিনিস হলো। তার মানে কি হলো, রাহু বৃহস্পতি যে দৃষ্টি করলো অষ্টমে, লিভার সমস্যা, ইউটেরাস সমস্যা, ইউরিন ইনফেকশান, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা এবং মেয়েদের ক্ষেত্রে ইউটেরাসের সমস্যা, গাইনোলজিক্যাল সমস্যা বৃদ্ধি করতে পারে। এবার ভাগ্য নিয়ে আসি। ভাগ্য থাকবে সপ্তমে, স্ত্রী ভাগ্যে ধন আসতে পারে, ব্যবসা করে অর্থ রোজগার আসতে পারে, আসবে, ব্যবসা করেই অর্থ রোজগারটা আসবে। মানে ভাগ্যপতি সপ্তমে, মানে ভাগ্যটা আপনাকে ব্যবসার দ্বারাই উন্নত করতে হবে, ব্যবসা করেই আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে, ব্যবসা করেই আপনাকে আরও উন্নত জায়গায় পৌঁছতে হবে, আপনাকে পৌঁছাবে। মানে ভাগ্য সপ্তমে চলে গেলে মানে হচ্ছে আমরা ব্যবসার দিক থেকে উন্নত করার জায়গা, ব্যবসা করার ডেভেলপমেন্ট, ব্যবসা করার সাকসেসফুল জায়গায় আপনি যেতে পারেন। ভাগ্য অবশ্যই ভালো ফল স্বাদ আপনাকে দেবে। এবার আসবো হচ্ছে দশম, কর্মভাবটা অতীব শুভ। কারণ হচ্ছে কর্মভাবে দৃষ্টি করবে শুক্র, বৃহস্পতি এবং মঙ্গল এবং শনি, চারটে গ্রহ কর্মের জায়গায় দৃষ্টি করছে। মানে কর্ম আপনি না করে যেতে পারবেন না, কর্ম আপনাকে করাবেই। কর্মের জায়গাটা লক্ষ্য একটা স্থির একটা জায়গা আপনাকে দেবে। কারণ হচ্ছে এই কর্মের জায়গায় ধরুন আপনি সোনার কাজ কর্ম করেন, করতে পারেন, বিউটি পার্লার করতে পারেন, খাদ্যের ব্যবসা করতে পারেন, মনোহরের ব্যবসা করতে পারেন, ইলেকট্রিক্যাল পেয়ার পাসের ব্যবসা করতে পারেন, জামা কাপড়ের ব্যবসা করতে পারেন, কোনো ডেন্টাল, আমি হয়তো কোনো ডাক্তার, ডেন্টাল ডাক্তার, ভালো নাম যশ প্রতিপত্তি করতে পারবেন। এবং কর্মের জায়গায় একটা দূর থেকে কর্ম আসার যোগাযোগ কিন্তু সৃষ্টি আমরা কিন্তু করবে। যেহেতু ধনু লগ্নে দৃষ্টি করছে, ধনু মানে হচ্ছে আপনার দশম ভাব, এই দশমে দৃষ্টি করছে শনি, মঙ্গল, শুক্র, বৃহস্পতি। দশম ভাবটা খুব ভালো জায়গায়, ভালো কম্প্যাক্ট করবে। এখানে সবকটা গ্রহ একদম ভালো হবে, ভালো জায়গায়। মঙ্গল দৈহিক বল দিয়ে দিল, শনি কর্মক্ষমতা বাড়িয়ে দিল, শুক্র শিল্পীর জায়গায় নিয়ে চলে এলো, ভোগের জায়গায় নিয়ে চলে এলো, কর্মের জায়গায়। বৃহস্পতি সঠিক ডিসিশন দিয়ে ভালো ব্যবসা করালো। তা কর্মের জায়গা খুব ভালো জায়গায়। একাদশ ভাবটা দৃষ্টি করবে রবি বুধ, দৃষ্টি করবে 11th হাউসে। আয় ভাবটা শুভ, কিন্তু নিজের কর্মক্ষমতা আয়টা বাড়বে, কারণ যে কোনো সে একাদশপতি যেহেতু লগ্নে রয়েছে, আয় নিজে খেটে করতে পারবেন, ইনকাম করতে পারবেন, কর্ম করে, কর্ম তো সবাই করেন সেটা বলছি না, নিজস্ব কর্ম দ্বারা আয়টা বৃদ্ধি হবে, কোনো ফাটকায় কথা বলছি না, ফাটকায় কথা বলছি নিজে কর্ম করে যেটা খেটে ব্যবসা করে আপনি আয়টা করতে পারবেন। আপনাকে হেল্প কিন্তু কেউ করবে না, হেল্প না নেওয়া এসেও নিজে খেটে নিয়ে করে নেয় হাত থেকে বেটারমেন্ট। ব্যয়ভাবে থাকছে রাহু, এই রাহু কিন্তু এই ব্যয়টা করবে কিন্তু হুটহাট করে, শয্যা সুখ পাওয়ার জন্যে রাহু কিন্তু মুখর হয়ে থাকবে। রাহু দ্বাদশে কিন্তু বাজে বাজে সঙ্গ করাবে, সাবধান থাকতে হবে, বাজে সঙ্গের প্রতি ইন্টারেস্টেড। যেহেতু চতুর্থে রাহু দৃষ্টি করছে, মায়ের সহিত কিন্তু মতবিরোধ প্রচণ্ড হারে ঘটবে। মায়ের সাথে মতবিরোধ ঘটবে, নিম্নাঙ্গে কোনো সমস্যা আসতে পারে, শারীরিক দিক থেকে অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, মেন্টাল ডিস্টারবেন্স করাবে ব্যয় থেকে। হয়তো আপনি কোনো জুয়া, কোনো শেয়ার মার্কেটে টাকা খাটিয়ে ফেললেন, হয়তো দেখা গেল যোগ নেই, ভালো জায়গা দেখছেন না, তবু মোহতে চলে গেলেন, এগুলো করে ফেলবেন। শরীরের দিকে সাবধান থাকুন। আর আগামী 21, 22, 23শে আগস্ট কৌশিকী অমাবস্যায় থাকবো তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। মানে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।